বৃষ্টির সন্ধ্যায় পেঁয়াজি হলে মন্দ হয় না। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে থেকে টিফিন আনা সম্ভব না, তাই বানিয়ে ফেলবো পেঁয়াজি। পেঁয়াজি বানার জন্য বানানোর জন্য গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম, আর আমি পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ লঙ্কা কুচি, সাথে আছে বেসন, নুন, হলুদ আর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। এই দিয়ে আমি আজকে বানাবো সন্ধ্যের টিফিন। তো লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার আমি একটু আঠা আঠা করে মেখে নেব। আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে তেল দিচ্ছি, ছাঁকা তেলে ভাজবো বলে। তেলটা আমার গরম হয়ে এসেছে। এবার আমি একে একে পেঁয়াজিগুলো ছেড়ে দেবো। তো একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজিগুলো। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দেবো অন্য পিঠ ভাজার জন্য। তো এক একবারে আমি পাঁচটা ছটা করে দিচ্ছি। তো এবার আমি এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি আর এক পাশ ভাজার জন্য। তো আর এক পাশ ভেজে নেব ভালো করে। আর পেঁয়াজিগুলো আমি বেশি পোড়া পোড়া করে ভাজবো না, কারণ পেঁয়াজটা বেশি পুড়ে গেলে তিতো লাগবে, খেতে ভালো লাগবে না। তাই আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো দুই পাশেই দেখতে পাচ্ছ আমার সুন্দর ভাজা হয়ে গেছে, ভেতরটাতেও নরম নেই। তো এবার আমি এক এক করে তুলে নেব। আমার পেঁয়াজি প্রথম খোলারটা হয়ে গেছে। তো তুলে নিচ্ছি আমি এক এক করে সবকটা পেঁয়াজি। তুলে নিয়ে আমি আবারও যেগুলো বাকি আছে এক এক করে দিয়ে দেব। তো এই দেখো, আমার ছোটো মেয়ে খুব বায়না ধরেছিল, ও নিজে হাতে দেবে। যেহেতু নিজে হাতে দিতে দিইনি, তেলটা অনেক গরম, হাত পুড়ে যাবে, বাচ্চা মেয়ে, তাই আমার হাতটা ধরে রেখেছে শক্ত করে। বলছে, মা তুমি দাও, আমি তোমার হাতটা ধরে থাকবো। তাই ওর শখ মেটাতেই আমি হাতটা ওকে ধরতে দিয়েছি। তো আমার এক পিঠ আবারও ভাজা হয়ে গেছে, উল্টে দেবো এবারে আমি। একে একে এভাবেই সবকটা পেঁয়াজি আমি ভেজে নেব। বৃষ্টির দিনে পেঁয়াজি খেতে, চপ খেতে সবারই ভালো লাগে। আমি আগে প্রচুর খেতাম, কিন্তু এখন আমি অনেকটা কমিয়ে দিয়েছি। তো ঘরেই তাই ভেজে নিচ্ছি। তো আমার পেঁয়াজি ভাজা হয়ে গেছে, আমি গ্যাস নিভিয়ে দিলাম। সাথে নিয়ে নিলাম কিছুটা মুড়ি। আর এই হচ্ছে আমার পুরো পেঁয়াজিটা। কেমন হয়েছে জানিও।